এক গৃহপালিত মুফতি তৈরি করেছিল একটা সংস্থা, কি বলে ওদের, ডেস্টিনি। ডেস্টিনি আর তোর ব্যবসা প্রতিষ্ঠান, তোর ফতোয়া বোর্ড দরকার হবে কেন? গৃহপালিত মুফতিদের দ্বারা ফতোয়া বের করেছিল ডেস্টিনি জায়েজ। শেষে দেখা গেল ডেস্টিনির মতো ফাক্কর এবং দুর্নীতিবাজ আর কোনো কোম্পানি নাই। হুজুরদের কথা শুনেনি, আমাদের কথা শুনেনি। পরবর্তী দেশে 2012 সালে ঠিকই ডেস্টিনির টুটি চেপে ধরলো যে হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার করেছে ডেস্টিনি। হুজুরের কথা শুনেনি, যখন বাস্তবতায় গেল তখন টুটি চেপে ধরলো, ডেস্টিনির এখন আর খবর নাই। আমরা যখন ডেস্টিনির বিরুদ্ধে কথা বলেছি তখন আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, ওদের ফতোয়া বোর্ড তৈরি করেছিল, একটা ব্যবসা প্রতিষ্ঠানের ফতোয়া বোর্ড তৈরি করেছে মানুষকে, যে ধর্মপ্রাণ মানুষ। আর এখন সবগুলোর নানা শুরুতে বসানো হচ্ছে ইসলামী, সব ইসলাম শব্দ ব্যবহার, ইসলাম শব্দ দ্বারা ব্যবসা করছে। আরে হাসপাতালের নামে ইসলামী লিখছে, জমজম ইসলামী হাসপাতাল, কথা বুঝতে পারছেন? আরে বেটা, হাসপাতাল তোর অ্যাপেন্ডিসাইট হয়েছে, সাধারণ হাসপাতালে গেলে যে চিকিৎসা, এই হাসপাতালে সেই চিকিৎসা, ইসলামী নাম দেওয়া কি দরকার? ইসলামী নাম দিয়ে সবগুলোকে বৈধ করার চেষ্টা করা হচ্ছে। আপনি সেই প্রতারণার ফাঁদে পড়েছেন।